ফ্রেন্ডস, এই যে আমাদের পরিচয় দাও, তুমি কে বলো? আমি কল্পনা, কল্পনা হাজরা।
আমি কল্পনা, কল্পনা হাজরা।
এই যে আমার বাড়ির বাড়ির সাথী আর কি, সাথী।
হুম, আমি বাড়ির সাথী।
ও কালকে পুজো দেবে, গ্রহরাজের পুজো, সেই জন্য অমাবস্যা আসছে সামনে, পূর্ণিমা চলে গেল ন তারিখে।
হ্যাঁ, তাই আমি একটু পুজো দেবো।
এবার ও পুজো দেবে। যে কোনো পুজো দেওয়ার আগে ও একটু গঙ্গা স্নান করে, গঙ্গা স্নান করে। এবার কালকেই বলেছে যে যাবে গঙ্গা স্নানে, যাবে যাবে করে যাওয়া হয় না। তা আমি ভাবলাম যে সেই গেছিলাম ওর নাতনি, আমি আর ও তিনজনা, সেই তখন কি ছিল গো, বৈশাখ মাস, পয়লা বৈশাখ না?
হুম, সেই মেলা ছিল, ওই তো মেলা ছিল।
হ্যাঁ নোংরা। পয়লা বৈশাখের দিন আমরা গেছিলাম গঙ্গা স্নান করতে, ও কল্পনার নাতনি, ছেলের ঘরের নাতনি, আমি আর কল্পনা তিনজন। যখন আমাদের সেই এই মোবাইলটাই জোয়ারের জলে ভেসে গেছিলো, মনে আছে? জোয়ারের জলে ভেসে গেছিলো এই মোবাইল। তারপরে সে দেখেছি মানে হুশ করে একদম পুরো প্যাকেট সমেত ভাসিয়ে নিয়ে যাচ্ছিলো, গামছা, জুতো, মোবাইল, মানিব্যাগ সব। তারপরে যাই হোক ধরে ফেলেছিলাম, তার জন্য এটা দিয়ে ভিডিও করতে পারছি, তা নাহলে এই মোবাইলটা গঙ্গার জলে চলে যেত।
হুম,
আজকে আর রাখবো না, আজকে অনেক ওপরে রাখবো, একে একে চান করবো, আগে করবে তারপর আমি করবো।
আমার সেই তখন থেকে ব্যাটারিটা না আর কাজ করল না।
হ্যাঁ কাজ করে না। হ্যাঁ আমারটা তো ঢুকে কভার ছিল বলে অতটা জলটা ঢোকেনি।
আপনারটা কভারটা ছিল বললে, আর আমার তো কভার ছিল না।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি গিয়ে দেখছি সেই নারকেলের জল হয়ে গিয়েছে ফোনটা।
গলে গেছে জলে। ও কি অবস্থা।
হ্যাঁ, একেবারে জলের মতন দাঁড়িয়ে গিয়েছে।
হ্যাঁ
বলছি লে বাবা, এ আবার কি বাবা, দিয়ে ব্যাগ বার করলাম।
যাই হোক, আজকে আমরা যাচ্ছি, কালকে ও গ্রহরাজের পুজো দেবে, ওই জন্য গঙ্গা স্নান করতে যাচ্ছেন। দেখলাম আমারও যাওয়া হয় না, তাহলে একসাথেই যাই। দিয়ে যে দুজনে যে একসাথে গাড়ি আসছে, এত গলি রাস্তাতেও শান্তি নেই, বাইক বাইক গাড়ি। তারপরে তোমার এই যে আমরা এখন বড় রাস্তায় পড়েছি, এটা সখের বাজারের রাস্তা। আমরা সখের বাজার গঙ্গা, উত্তরপাড়া সখের বাজার গঙ্গার ঘাটে যাচ্ছি স্নান করতে। তো আবার যখন গঙ্গার ধারে যাব তখন আপনার আপনাদের গঙ্গা দেখাবো, গঙ্গা দেখাবো আপনাদের সবাই, গঙ্গার জল কতটা বেড়েছে, জোয়ার আছে কি না, ঘোলা কি না, অনেক কিছু দেখাবো। এই এই দেখুন শিব ঠাকুর, এই যে শিব, আর এখানে কালী রয়েছে, এই যে কালী, হ্যাঁ জয় মা। তো আমাদের স্নান হয়ে গেল, আমরা এবার বাড়ি চললাম। এই দেখুন বলাকা মাঠের কার পার্কিং, এই দেখুন কত গাড়ি, কত গাড়ি। মেঘ ডাকছে কল্পনা, তাড়াতাড়ি চলো। গঙ্গা চান করে আবার আবার আকাশ থেকে বৃষ্টি ঢালবে, ব্যাস ওতে চান করতে করতে বাড়ি যেতে হবে, তা নাহলে প্রচুর মেঘ, রোদ আছে কিন্তু মেঘও ডাকছে। যদি আমরা টোটো পাই একটা টোটো নিয়ে চলে যাব। এখানে এখানে টোটোগুলো সব রিজার্ভ টোটো, আমরা তো রিজার্ভ টোটো পাইনি, বাড়ি থেকে এসেছি। প্রচণ্ড মেঘ করেছে, জুতো স্লিপ খাচ্ছে দেখেছো, পায়ে জল যেহেতু জুতো স্লিপ খাচ্ছে, জোরে জোরে হাঁটতে পারছি না। তো টাটা সবাইকে। রান্না বান্না করে এসেছি, এবার বাড়ি গিয়ে জামা কাপড় ছেড়ে ঠাকুর পুজো দিতে হবে, ঠাকুর পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
ডেটটা মানে এখন বেরিয়ে পড়ে।
টাটা, সবাই ভালো থাকবেন। এখন জিটি রোডে উঠবো, আর ফোন করতে আর আর ব্লগ বানাতে পারবো না। টাটা। এই এই দেখুন শিব ঠাকুর, এই যে শিব, আর এখানে কালী রয়েছে, এই যে কালী, হ্যাঁ জয় মা। তো আমাদের চান হয়ে গেল, আমরা এবার বাড়ি চললাম। এই দেখুন বলাকা মাঠের কার পার্কিং, এই দেখুন কত গাড়ি, কত গাড়ি। মেঘ ডাকছে কল্পনা, তাড়াতাড়ি চলো। গঙ্গা চান করে আবার আবার আকাশ থেকে বৃষ্টি ঢালবে, ব্যাস ওতে চান করতে করতে বাড়ি যেতে হবে, তা নাহলে প্রচুর মেঘ, রোদ আছে কিন্তু মেঘও ডাকছে। যদি আমরা টোটো পাই একটা টোটো নিয়ে চলে যাব। এখানে এখানে টোটোগুলো সব রিজার্ভ টোটো, আমরা তো রিজার্ভ টোটো পাইনি, বাড়ি থেকে এসেছি। প্রচণ্ড মেঘ করেছে, জুতো স্লিপ খাচ্ছে দেখেছো, পায়ে জল যেহেতু জুতো স্লিপ খাচ্ছে, জোরে জোরে হাঁটতে পারছি না। টাটা সবাইকে। রান্না বান্না করে এসেছি, এবার বাড়ি গিয়ে জামা কাপড় ছেড়ে ঠাকুর পুজো দিতে হবে, ঠাকুর পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
ডেটটা মানে এখন বেরিয়ে পড়েছে।
টাটা, সবাই ভালো থাকবেন। এখন জিটি রোডে উঠবো, আর ফোন করতে আর আর ব্লগ বানাতে পারবো না। টাটা। এই এই দেখুন শিব ঠাকুর, এই যে শিব, আর এখানে কালী রয়েছে, এই যে কালী, হ্যাঁ জয় মা। তো আমাদের চান হয়ে গেল, আমরা এবার বাড়ি চললাম। এই দেখুন বলাকা মাঠের কার পার্কিং, এই দেখুন কত গাড়ি, কত গাড়ি। মেঘ ডাকছে কল্পনা, তাড়াতাড়ি চলো। গঙ্গা চান করে আবার আবার আকাশ থেকে বৃষ্টি ঢালবে, ব্যাস ওতে চান করতে করতে বাড়ি যেতে হবে, তা নাহলে প্রচুর মেঘ, রোদ আছে কিন্তু মেঘও ডাকছে। যদি আমরা টোটো পাই একটা টোটো নিয়ে চলে যাব। এখানে এখানে টোটোগুলো সব রিজার্ভ টোটো, আমরা তো রিজার্ভ টোটো পাইনি, বাড়ি থেকে এসেছি। প্রচণ্ড মেঘ করেছে, জুতো স্লিপ খাচ্ছে দেখেছো, পায়ে জল যেহেতু জুতো স্লিপ খাচ্ছে, জোরে জোরে হাঁটতে পারছি না। টাটা সবাইকে। রান্না বান্না করে এসেছি, এবার বাড়ি গিয়ে জামা কাপড় ছেড়ে ঠাকুর পুজো দিতে হবে, ঠাকুর পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
ডেটটা মানে এখন বেরিয়ে পড়েছে।
টাটা, সবাই ভালো থাকবেন। এখন জিটি রোডে উঠবো, আর ফোন করতে আর আর ব্লগ বানাতে পারবো না। টাটা। এই আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। এই দেখুন কার পার্কিং, এই যে কার পার্কিং, এটা বলাকা মাঠের কার পার্কিং। বলাকা মাঠে মেলার প্যান্ডেল হচ্ছে, আর পুজোটা হয় আর ওই দিকটাতে, আর একটু ওপাশে পুজোটা হয়। আমরা গঙ্গার ঘাটে প্রায় চলে এসেছি। এই যে পেছনে, ওই যে পেছনে ঘাট, দেখুন পেছনে ঘাট। গঙ্গা দেখাবো আপনাদের। আমরা চলে এসেছি গামছা সুন্দরী হয়ে। আর তোমার টোটো একটা দাঁড়িয়ে রয়েছে, এগুলো কোনো সব রিজার্ভ টোটো, সব টোটো করে এসছে স্নান করতে, তারপরে যাবে। এই সময় জোয়ার থাকতে পারে। এই দেখুন গঙ্গার ঘাট, আপনাদের একটু দাঁড়িয়ে দেখাই। এই দেখুন এখানে সব শিব ঠাকুর আসন সব দিয়েছে, কত শিবলিঙ্গ এখানটাতে রয়েছে। এইখানে এই যে শিব মন্দির, এই যে শিব ঠাকুর, আর এই দেখুন গঙ্গায় কতগুলো জাহাজ, ওরে বাপরে অনেকগুলো। এই দেখুন কতগুলো জাহাজ, একটা দুটো তিনটে, অনেকগুলো রয়েছে। ঘাটের কাছে গিয়ে ব্যাকে তুলি ছবিটা। সব গঙ্গা চান করতে এসছে, কত লোক। হাওয়া রয়েছে বলো আজকে, প্রচুর হাওয়া।
হুম, ওই আজকে বৃষ্টিটা হয়েছে না,
হ্যাঁ এই দেখুন গঙ্গার ঘাটে, ওই যে দূরে দক্ষিণেশ্বরের ব্রিজ। দক্ষিণেশ্বরের ব্রিজটা পরে দেখা, এরকম করে দেখাই দাঁড়াও। ওই দেখুন দূরে দক্ষিণেশ্বরের ব্রিজ, ওই যে ওই দেখুন ব্রিজ। আমরা এসেছি এটা সখেরবাজার ঘাট। এই যে সখেরবাজার ঘাটে এসেছি। অনেকগুলো জাহাজ রয়েছে, একটা দুটো তিনটে চারখানা জাহাজ রয়েছে।
অনেকগুলো
হ্যাঁ এই টোটাল ঘাটে প্রচুর লোক।
গঙ্গার জল খোলা।
হুম একবার গিয়ে দেখি দাঁড়াও কতটা ঘোলা আছে। এই যে সব স্নান করছে ঘাটে, সবাই স্নান করছে। আমরা এখন নামছি সিঁড়িতে, সিঁড়ি দিয়ে। রোদ উঠেছে, আসার সময় মেঘলা ছিল, দেখেছো কেমন রোদ উঠেছে। এই দেখুন জাহাজ, হ্যাঁ জোয়ারটা চলে গেছে।
সেদিন জোয়ার ছেড়ে দিয়েছে।
এই যে পলি পড়ে আছে, এই দেখুন পলি পড়ে আছে, এখন আর জোয়ার নেই। ওই দেখুন দূরে দক্ষিণেশ্বর ব্রিজ, এটা হচ্ছে আমাদের গঙ্গা সখেরবাজার ঘাট। এই যে জুম করে দেখাচ্ছি। হ্যাঁ এখন আর জোয়ারের জলটা নেই খুব একটা। এই কল্পনা যাচ্ছে, কল্পনা চান করবে, ও হয়ে যাবে তারপর আমি করব। এই দেখুন একটা অসতী কদম ফুল গাছ, এই যে এইটা হচ্ছে কদম ফুল গাছ। আকাশটা দেখুন কি সুন্দর ছানা ছানা মেঘ, এই যে শরতের মেঘ। এই দেখুন জাহাজ, কত বড় একটা জাহাজ দাঁড়িয়ে আছে। এই যে একজন চান করছে, সাঁতার কাটছে, কালু বসে আছে। এই দেখুন দুটো জাহাজ, ওই দেখুন একটা চলছে, ওই যে দক্ষিণেশ্বর ওই জাহাজটা চলছে, দেখুন কোথায় যাচ্ছে জানি না, চলছে। এই দেখুন আমাদের পুরো ঘাটটা দেখাই, এই যে ঘাট, এই যে ঘাট, এই যে সব লোকজন বসে রয়েছে, এই যে সবাই রয়েছে বসে। এই দেখুন একটা কদম গাছ, এই যে অশ্বত্থ গাছ, এই যে অশ্বত্থ গাছ, ওটা পিট পিটুলি গাছ, ওই গাছটা পিটুলি গাছ, পিট্টু বলে অনেকে। আর ওই যে বাঁশ পড়ে আছে, ওইখানে সব ডিঙি নৌকাগুলো বাঁধা থাকে, ওই যে সব বাঁশ। দেখেছেন কত সুন্দর ভিউ। এই দেখুন জাহাজ, এই যে আমি সিঁড়ি বেয়ে নামছি। কল্পনা করো, চান করো, দাঁড়াও, এর এই ব্যাগের মধ্যে বার করেছো? শ্যাম্পু বার করো, এনো এনো বার করো, ধরো ব্যাগ ধরো, দেখো বার করো কি কি এনেছি। দেখো সাবান, গ্লিসারিন সাবান রয়েছে, তারপর শ্যাম্পুর প্যাকেট, তারপর নতুন খোসা, ইয়ে গায়ে মাখা খোসা এনেছি দেখো। হ্যাঁ ওইটাই ওইটাই ব্যাস। ওই যে কাঁচি এনেছি, কাঁচি এনেছি, হ্যাঁ বলো না।
কাঁচিও তো এনেছেন
এনে শ্যাম্পু পাতা, এনে এই শ্যাম্পু আছে, এটাও না মাখতে পারো, এটা মাখো, লাগলে এটা নেবে।
না? ওইটা ভরে দেন তাহলে।
বলবো থাক তাহলে, আমার লাগবে, আমি ওই সানসিল্ক শ্যাম্পু মাখি, থাক পরে নেবো।
হ্যাঁ তাহলে লাগে তো দুটো কেটে নেবা।
হ্যাঁ তুমি করো আগে চান। কত জল, জলটা পরিষ্কার আছে। তো সবাই চান করে উঠেছে। কত মানুষ চান করে ডেলি, আর আমরা কতদিন বাদ বাদ আসি এত কাছে থেকেও। কত বড় একটা ভেসে এসছে কচুরিপানা, এই দেখবা, হ্যাঁ ভেসে যাবে না।
বাবা দিলাম না হ্যাঁ
চলো চলো তুলে দি, ধরো জোয়ার আসছে না, এ নাও ধরো, উপরে সিঁড়িতে রাখো, তাহলে আর দিয়ে হবে না।
হুম
আগেরবার তাই হয়েছিল তো, ফোন ভেসে চলে যাচ্ছিল। ঠিক আছে, আসছে জোয়ার। এই দেখুন কচুরি পানাগুলো কিরকম ঘুরে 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 যাচ্ছে।
দিদির কাছে সে তখনও এসেছিলাম।
হ্যাঁ তখন যা কেস হয়েছে, ওই জন্য আমি বলেছি এবার একে একে চান করবো, আগে তুমি করো দিয়ে আমি করবো।
হ্যাঁ
এই জাহাজগুলো মনে হয় সেই খিদিরপুর ডকে জায়গা নেই, সেই জন্য এইখানে সব লঞ্চ করে। এই এই জাহাজটা এগোচ্ছে নাকি না দাঁড়িয়ে আছে গো? এইটা না দাঁড়িয়েই আছে, দাঁড়িয়ে। এই যে ওই পাশেরটা, এইটা এটা এটা কোনটা যেন এগোচ্ছে আস্তে আস্তে, আমার মনে হয় এইটা এগোচ্ছে। হ্যাঁ এই দেখো, এই যে এই যে এই জাহাজটা আস্তে আস্তে এগোচ্ছে, এই দেখো, দেখেছো এটা এগোচ্ছে আস্তে আস্তে, বাকিগুলো দাঁড়িয়ে রয়েছে। কি দারুণ লাগছে দক্ষিণেশ্বরের ব্রিজটা। মেঘটা, আকাশটা পরিষ্কার থাকলে আরো ভালো লাগতো।
হ্যাঁ
আকাশটা তো জোয়ারের জল অনেক বেড়ে গেছে, আমরা চান করে কোন রকমে উঠে আসলাম, হুশ হাস করে কচুরিপানা বড় বড় ভেসে আসছে। আর জোয়ারের জলে দেখুন সিঁড়ির কত অবধি উঠে এসছে। আমরা হয়ে গেল, এবার আমরা বাড়ি। হাই গাইস, অতি কষ্টে চান করলাম, জোয়ার এসছে, দাঁড়িয়ে থেকে থেকে ঘোলা জল, এতক্ষণ একটু পরিষ্কার হয়েছে। এই দেখুন কত লোক স্নান করছে, এই দেখুন বড় বড় কচুরিপানা এক একটা ভেসে ভেসে গেছে, এখনো যাচ্ছে। আমাদের স্নান হয়ে গেছে, এবার আমরা বাড়ি চললাম। এই যে গামছা সুন্দরী সেজেছি, এই যে কল্পনা আর আমি।
হ্যাঁ, ভালো থাকেন, টাটা।
টাটা। হ্যাঁ প্রচুর লোক এসছে আজকে স্নান করতে।
এই মহামায়া হাসপাতালে কিছু একটা আছে, দেখলে না তখন কতগুলো লোক, নোংরা, হ্যাঁ কিছু একটা আছে।
হুম এরকম কিছু না কিছু আছে তো।
হুম, ওই আশা কর্মীরা সব রয়েছে দেখলাম। গাড়িটা আবার এদিকেই আসছে, বন্ধ করে দিই। এই যে উত্তরপাড়া মহামায়া কত রঙ, এই দেখুন ফ্রেন্ডস। এই যে আমাদের পরিচয় দাও, তুমি কে বলো? আমি কল্পনা, কল্পনা হাজরা।
আমি কল্পনা, কল্পনা হাজরা।
এই যে আমার বাড়ির বাড়ির সাথী আর কি, সাথী।
হুম, আমি বাড়ির সাথী।
ও কালকে পুজো দেবে, গ্রহরাজের পুজো, সেই জন্য অমাবস্যা আসছে সামনে, পূর্ণিমা চলে গেল ন তারিখে।
হ্যাঁ, তাই আমি একটু পুজো দেবো।
এবার ও পুজো দেবে, যে কোনো পুজো দেওয়ার আগে ও একটু গঙ্গা স্নান করে, গঙ্গা স্নান করে। এবার কালকেই বলেছে যে যাবে গঙ্গা স্নানে, যাবে যাবে করে যাওয়া হয় না। তা আমি ভাবলাম যে সেই গেছিলাম ওর নাতনি আমি আর ও তিনজনা, সেই তখন কি ছিল গো, বৈশাখ মাস, পয়লা বৈশাখ না?
হুম, সেই মেলা ছিল, ওই তো মেলা ছিল।
হ্যাঁ নোংরা। পয়লা বৈশাখের দিন আমরা গেছিলাম গঙ্গা স্নান করতে, ও কল্পনার নাতনি, ছেলের ঘরের নাতনি, আমি আর কল্পনা তিনজন। যখন আমাদের সেই এই মোবাইলটাই জোয়ারের জলে ভেসে গেছিলো, মনে আছে? জোয়ারের জলে ভেসে গেছিলো এই মোবাইল। তারপরে সে দেখেছি মানে হুশ করে একদম পুরো প্যাকেট সমেত ভাসিয়ে নিয়ে যাচ্ছিলো, গামছা, জুতো, মোবাইল, মানিব্যাগ সব। তারপরে যাই হোক ধরে ফেলেছিলাম, তার জন্য এটা দিয়ে ভিডিও করতে পারছি, তা নাহলে এই মোবাইলটা গঙ্গার জলে চলে যেত।
হুম,
আজকে আর রাখবো না, আজকে অনেক ওপরে রাখবো, একে একে চান করবো, আগে করবে তারপর আমি করবো।
আমার সেই তখন থেকে ব্যাটারিটা না আর কাজ করল না।
হ্যাঁ কাজ করে না, হ্যাঁ আমারটা তো ঢুকে কভার ছিল বলে অতটা জলটা ঢোকেনি।
আপনারটা কভারটা ছিল বললে, আমার তো কভার ছিল না।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি গিয়ে দেখছি সেই নারকেলের জল হয়ে গিয়েছে ফোনটা।
গলে গেছে জলে, ও কি অবস্থা।
হ্যাঁ, একেবারে জলের মতন দাঁড়িয়ে গিয়েছে।
হ্যাঁ
বলছি লে বাবা, এ আবার কি বাবা, দিয়ে ব্যাগ বার করলাম।
যাই হোক আজকে আমরা যাচ্ছি, কালকে ও গ্রহরাজের পুজো দেবে, ওই জন্য গঙ্গা স্নান করতে যাচ্ছেন। দেখলাম আমারও যাওয়া হয় না, তাহলে একসাথেই যাই। দিয়ে যে দুজনে যে একসাথে গাড়ি আসছে, এত গলি রাস্তাতেও শান্তি নেই, বাইক বাইক গাড়ি। তারপরে তোমার এই যে আমরা এখন বড় রাস্তায় পড়েছি, এটা সখেরবাজারের রাস্তা। আমরা সখেরবাজার গঙ্গা, উত্তরপাড়া সখেরবাজার গঙ্গার ঘাটে যাচ্ছি স্নান করতে। তো আবার যখন গঙ্গার ধারে যাব তখন আপনার আপনাদের গঙ্গা দেখাবো, গঙ্গা দেখাবো আপনাদের সবাই, গঙ্গার জল কতটা বেড়েছে, জোয়ার আছে কি না, ঘোলা কি না, অনেক কিছু দেখাবো। টাটা।
এই দেখুন আমার আসন, সিংহাসন। এই যে ঘরে ফিরে গঙ্গা স্নান করে এসে ঠাকুরের বাসনগুলো গোছানোই ছিল, ঘরে ফিরলাম, ফিরে এসে আমি পুজো দিলাম। এই দেখুন আমার আসন, এটা আমার সিংহাসন। সেদিন পুজোর দিন সিংহাসনটা ভালো করে পরিষ্কার করেছিলাম, মুছে তারপর নতুন কভার পেতেছি এই যে ওপরটাতে। এই যে আমার গণেশজি, এই আমার মা লক্ষ্মী পুরী থেকে এনেছিলাম, এই যে জগন্নাথ, এই আমার সব ঠাকুর, মা কালী সবাই আছে আসনে, বাবা লোকনাথ।